অনুষ্ঠান বানানোর।
সবগুলো ইয়ে করে না।
আমি উঠে এটা পাঙ্গাস পুকুরের।
যার মধ্যে চর্বি নাই সেটা
এটা গরু বউ
একবারে দিয়ে দাও, বারবার নেওয়া যাবে না।
সব একবারে দিয়ে দিবে।
দাদা, কেমন লাগছে আজকের আয়োজন? মানে যে শেষ পর্যন্ত সফলভাবে হচ্ছে।
আমার খুব ভালো লাগছে যে সবাই তোমরা এখানে এসেছো আজকে, আমরা মজা করতে পেরেছি, একসাথে গেট টুগেদার, হাসাহাসি, গান, দুষ্টমি, মজা সবকিছু হয়ে গেছে।
সবচেয়ে ধৈর্যের পরিচয় দিয়েছেন যিনি, সে আমাদের শাবানা গেল কই? শাবানা আপা, শাবানা আপা, মানে শেষ পর্যন্ত উনি, মানে শাবানা বলতে শাবানা হচ্ছে একটা আমাদের জন্য উদাহরণ, তার ধৈর্য শক্তি এক্সাম্পল।
উনি অনেক উপরে,
আমি সেই জায়গা থেকে বলছি, এই যে ব্যস্ত সবাইকে একসাথে করে, আমি জানি গ্রুপের মধ্যে কি পরিমাণ তারিখটা নিয়ে আমাদের অনেক ঝামেলা হচ্ছিল যে সে পর্যন্ত আমরা আসতে পারবো কিনা। এই যে হাসি মুখে পুরো জিনিসটাকে হ্যান্ডেল করে এখানে আজকে পর্যন্ত এই সুন্দর দিনটা আমরা উদযাপন করছি, কেমন লাগছে?
আসলে এখানে কোনো ক্রেডিট আমার না, আমি হলো সবাই যে এসছো, আমরা গল্প করছি, মজা করছি, এটা আমি অনেক এনজয় করছি। কিন্তু যত অ্যারেঞ্জমেন্ট অল হলো নাইম এবং আমার মেয়ে।
ওয়াও মামুনি, এই যে মেয়ে, মা বলো, তুমি তো একজন শিল্পী, আমি যা দেখছি আমি মনে হচ্ছে পেন্টিং দেখছি একটার পর একটা। তোমার কেমন লাগছে আজকে আমরা এই যে আমরা এত বিরক্ত করছি সকাল থেকে?
না না না, কোনো বিরক্ত না। Thank you সবাইকে আসার জন্য।
আচ্ছা, সবাই দেখতে পাচ্ছেন আমাদের সকাল থেকে নানান আয়োজন, আপনারা এর মধ্যে ফেসবুকে দেখেছেন একদম ভিডিও ডিরেকশন থেকে শুরু করে সবকিছু। আচ্ছা, এখানে আমাদের উপল ভাই আছেন। ভাইয়া, কেমন লাগছে? একটু স্মৃতিতে থেকে যায়, কিছু বলেন।
অসম, শুধু ভাষা এক্সপ্লেন করা যাবে না। Shabnaz আপু, নাইম ভাইয়া, নামিরা এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে, it's explainable beyond words. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা, we are blessed যে আমরা আজকে এসেছি এখানে, মজার সময় এনজয় করছি, মজা মজা খাওয়া দাওয়া খাচ্ছি। আল্লাহ তাআলা সবসময় এই পরিবারটাকে সুখে শান্তিতে রাখে।
সবাই আমরা তাদের জন্য অবশ্যই দোয়া করব।
অবশ্যই দরকার।
এবং কোনালকে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে খুব ব্যস্ত। কোনাল, আমরা এর মধ্যে লাইটটা চলে যাবে যেহেতু একটু শেয়ার করি আমাদের এই দিদিমণি দিদি ভাইয়ের এই যে স্বর্গে আমরা আসছি, অনেক তারিখ নিয়ে অনেক হেসফেস করার পরে একটা জায়গা আমরা, হ্যাঁ, স্বর্গ দিয়ে গানটা একটু পরেই যাচ্ছি আমরা, কোনালের অনুভূতি জানতে চাচ্ছি।
ফাইনালি অনুভূতি ফ্যান্টাস্টিক এবং Shabnaz আপা, নাইম ভাই এবং মামুনি তারা মিলে এত সুন্দর একটি আয়োজন করেছে। We are honoured to be a part of it. Thank you.
Thank you. এরপর আছে আমাদের জিয়া দাদা। জিয়া দাদা,
ওই যে গানটা নিয়ে নিন আপনি।
খুঁজি না খুঁজি না তুমি ছাড়া কিছু বুঝি না বুঝি না। জিয়া ভাই, বিজ্ঞাপন বিরতি পরে আমরা আবার অনুষ্ঠানে চলে আসছি।
এত সুন্দর গানের পর আসলে আর কিছু বলার নেই। গানের পর শুধু খাওয়া,
মানে খাবারের চাইতেও গানটা সুন্দর ছিল।
খাবার এত সুন্দর গানের পর এত অসাধারণ খাবার, এরপর আপনার এই বক বক এগুলো ভালো লাগছে না দাদা।
আচ্ছা, তারপর অনুভূতি একটু ছোট্ট করে আমরা একটু বলি। আচ্ছা, কি ভালো লাগছে। যাই হোক, এই ধরনের লোক আনাই উচিত হয়নি।
না, আপনি খুব ভালো বলছেন কিন্তু।
যাই হোক, আমাদের আপু কেমন লাগছে পুরোটা সময়?
আমার একটু বেশি বেশি, কারণ আমার ছোটবেলার বান্ধবী Shabnaz আর ওর বর নাইম ভাই আর একটা ছোট্ট মা আমাদের মামুনি, এত সুন্দর, এত সুন্দর করে ডেকোরেশন করেছে, আমি মুগ্ধ।
আরেকজন মা আমাদের কানাডাতে আছেন।
আর ভালোবাসার ঘেরা একটা স্বর্গ।
ভালোবাসার স্বপ্নে ঘেরা এই তো তাদের ঘর, অনুরাগের
তুমি কাছে এলে
যাও সামনে যাও। ওয়াও, এই যে স্যার, স্যার কিছু বলেন, কেমন লাগছে?
ও আচ্ছা, আমি জাস্ট খাইতে আসছি।
তারপরও কেমন লাগলো সারাদিন?
আমি খুবই হ্যাপি যে আমাকে উৎপল ভাই ইনভাইট করেছে নাইম ভাইয়ের পক্ষ থেকে।
Thank you,
আপনার ছবির জন্য দাদা।
thank you. আচ্ছা, এখানে সবাই, হ্যাঁ, এই যে সুন্দর একটা মনোরম পরিবেশে সবাই লাঞ্চ করছে। আজকে এই পর্যন্তই থাকি, একটু পর আবার আসবো।